এটা চিয়াংমাই জাতের গাছ, এটার গ্রোথ মোটামুটি ভালো, কিন্তু যে পরিমাণ আম আসে এটাতে মাথা নষ্ট। এবং এই গাছগুলো চিয়াংমাইয়ের এই গাছগুলো এখানে দুশো চল্লিশটা গাছ আছে, দুশো চল্লিশটা আছে এবং প্রচুর আম ধরে এবং আমের সাইজগুলো অনেক বেশি বড়। গত বছর কত, চার কেজি চিয়াংমাই গত বছর আমরা একটা আম পাইছিলাম প্রায় সাড়ে চার কেজির কাছাকাছি একটা আম। তো সাইজও বিশাল। এবার আমরা যেটা করব, এই আমগুলো পুরোটাই আচার করব। এক্সপোর্টের কিছু চিন্তাভাবনা আছে। আমাদের থাই জাতের যে তিনটা জাত, চিয়াংমাই, চাকাপাত এবং থ্রি টেস্ট, এই আমগুলো এত বেশি বড় হয়, খেতে মাঝারি মানে সুস্বাদু, আম্রপালির মতো এত মিষ্টি না। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে পুরোটাই আচার বানায় ফেলবো। আটিটা শক্ত হওয়ার আগেই আমগুলো পেরে আচার করে ফেলবো। যে পরিমাণ ফলন আসে এটার অস্বাভাবিক ফলন। গত বছরই আমরা আড়াই বছরের গাছে মোটামুটি আকারে বিশ কেজি পঁচিশ কেজি করে এক একটা গাছে পাইছিলাম। এবার তো আরও বেশি পাওয়া উচিত, কারণ গাছগুলো এবার অনেক আগের চাইতে অনেক, যেমন এই যে এই গাছটা বিশাল সাইজ হয়ে গেছে এবং প্রত্যেকটা গাছ এখন এই যে মুকুল আসা শুরু করতেছে। একটু লেট ভ্যারাইটি, এটা আগস্টে পাকবে আমগুলো। কিছু গাছে মুকুল চলে আসছে, কিছু গাছে এখন মুকুল আসতেছে। তো এবার এই চিয়াংমাই এবং এরপরে যেটা আছে এর পিছনে থ্রি টেস্ট, এটার আমগুলো গতবার আমি যে একটা ছবি দিচ্ছিলাম যে গাছের নিচে বসে আছি, মাথার উপর একদম প্রচুর আম, এইগুলো থ্রি টেস্ট। থ্রি টেস্টে পুরো মুকুল চলে আসছে, প্রত্যেকটা গাছে ব্যাপক মুকুল, একদম ভরপুর মুকুল চলে আসছে। এগুলো থ্রি টেস্ট। থ্রি টেস্টের আমগুলো একটু সবুজ কালারের হয়, ফজলি আমের চেয়ে সাইজে বড় এবং প্রচুর আম ধরে। যেমন এই যে মুকুল ধরছে, এখানে আমি থ্রি সিক্সটি ভিউটা দেখাই এই গাছটার, অথবা এই গাছটা দেখেন কি পরিমাণ মুকুল। থ্রি টেস্টে তো ব্যাপক মুকুল আসছে, ব্যাপক।
আমও অনেক আছে,
এর আমি তো সবচেয়ে বেশি আসে থ্রি টেস্টে।
এক্সেস বেশি আম। এখানে আম ধরে থোকা থোকা সব
হ্যাঁ, লিচুর মতো ধরে, কিন্তু সাইজ তো বিশাল।
সাইজ ভালো।
যে পরিমাণ মুকুল আসছে গাছে, মানে গাছ কি ইয়ে দিতে দিতে হবে নাকি একটা গায়ে তো ব্যাপক।
গাছে তিনটাকে ঢোকা লাগে একটা গাছে, তারপর আম ঠিক আছে মাটিতে।
শহীদুল উগান্ডা যাচ্ছে আমাদের সাথে, ইনশাল্লাহ এক সপ্তাহ পর আমরা চলে যাব।
আসসালামু আলাইকুম।
ও যাচ্ছে। ভিসা নিয়ে একটু সমস্যা আছে, অর্থাৎ ভিসা পাওয়াটা, আরেকজন যাওয়ার কথা। তো যদি সবার ভিসা হয় তাহলে ইনশাল্লাহ ফ্যামিলি সহ শহীদুল সহ আমরা চলে যাব।
শহীদুল আমাদের সাথে মোটামুটি একারে আড়াই বছর হলো কাজ করতেছে, অভিজ্ঞ, টেস্টেড একেবারে। যে মুকুল দেখেন,
মুকুলি মনে করুন আম তুলে কি হবে?
<laughs> যে পরিমাণ মুকুল আসছে পাতা খুঁজে পাওয়া যাচ্ছে না তো।
মুকুলেই গাছ হেলে গেল, মুকুলই গাছ হেলে গেল।
হ্যাঁ, চিন্তা কর আম আসলে কি হবে, মানে মাথা নষ্ট। এই গাছের আবার এত ফুর্তি কেন?
আম আসলে এটা এটা হলো আনটেপ
মনে হচ্ছে অরিজিনাল জাত পায় নাই, কলম করে দিও এবার।
কলম করে
মিশে একটা রাখার লাভটা কি, ডাল কাটা টেপ করে দিস, দুটাই এই আম দিয়ে টেপ, ইয়ে দিয়ে টেপ করে
দুই দুইটা ছিল এখানে, এখানে একটা আছে, ওখানে একটা আছে। এটা কাটিং দিই,
কাটিং দিয়ে এর করে দিস। মিশে মিশে মাঝখানে হঠাৎ করে একটা আলাদা গাছ থাকার মানে হয় না। ওই পাশে চাকা পাতার কি অবস্থা, এটা গাছে মুকুল আসে না এবার, দু একটা গাছে মিস হয়ে যায়। পানি, ও এর আমও তো ব্যাপক ধরে
হ্যাঁ, আমার সাইজ একদম এইরকম ফুটবলের সমান গোলাম লাল।
গোল। ও মুকুল কেবল আসা শুরু করছে, এটাতে পুরোটা আসে নাই, কিছু গাছে পুরো চলে আসছে।
হ্যাঁ, কি বল,
এই গাছ ছিল চার ফিট, আমি একদম মাথা কাটে দিছিলাম, একদম মানে একটা পাতাও রাখছিলাম না, একদম মাঝখান থেকে কেটে দিছি। এই গাছটা এইটা ওই কোনায় দুটা গাছ আছে,
চারা কিন্তু এক মাথায় পারফেক্ট।
হ্যাঁ এক মাথায় পারফেক্ট, ওটাই তো বললাম।
হয়তো একটু সময় লাগবে এক বছর, কিন্তু পরে এমন হবে গাছ, মানে অন্য গাছ থেকে গাছ ভেঙে যাবে পরে,
হুম, এই যে এই দুটা গাছ, এই গাছ কিন্তু ছিল তিন ফিট, আমি মাঝখান থেকে মানে এরকম জায়গায় কাটে দিছিলাম, একটা পাতাও রাখছিলাম না মাথা, হ্যাঁ একদম মাথায়, এই যে এই জায়গাটায় এখানে কাটে দিছিলাম।
একদম গোড়ায় মাথায় মাথায় মানে হিলবে উপরে দুই হাজার একটা ডাল বেরিয়েছে।
কাটার সময় খুব মনে কষ্ট ছিল যে এই গাছটা বাঁচবে কিনা, কিন্তু ওই মন পরামর্শ দিল সাফারের যে একদম কাটে দেন। এই গাছটা একদম মাথায় কাটে দিছিলাম, গাছ ছিল প্রায় সাড়ে তিন ফিটের উপর, এই দূরত্বে কাটে দিছিলাম। এখন তো গাছ উঁচা হয়ে গেছে।
ভুট্টা চলে আসছে।
ওই কোনায় একটা বড় সাপ আছে,
হুম, এটা আসা
দাঁড়া সাপ আছে কোনায়,
দুইটা আছে, ওখানে একটা আছে, এখানে ঘরে
এই পাশে। ওটা আমি কয়েকবার দেখছি, সাত আট ফিট হবে, বিশাল।
অনেক লম্বা।
এখন তো আর ভয় পায় না, প্রথম প্রথম থেকে ভয় পায় দৌড় মারতো।
না আমাদের।
হ্যাঁ এটা আল্লাহ মানে ধোকা পার করা
এই কোনায়
পঞ্চাশ পাঁচ মন ভুট্টা হবে এখানে। গত বছর হয়েছিল পঁয়ত্রিশ মন, আড়াই বিঘা।
এই কোনায় এই চারটা গাছ গরু খেয়ে গেছিল,
হুম
গরু একদম মাথা পাতা একটাও রাখছিল না।
মাথা সব শুধু ডাল,
এই যে হ্যাঁ, ডালও ছিল না তো, এক মাথা গাছ তো।
মানে একটা ডাল ছিল শুধু কমসির মতো।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখা যায় হয়ে গেছে। এই যে এটা ব্যানানা তো আমাদের এবার খুব ভালো আসছে এবার।
যদিও যদি যদি গাছ যদি খেয়ে লাই, আমার যদি ওই সময় যদি গাছে করে পানি দেই, ওই গাছ মরবে না।
হুম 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 ব্যানানা তো দারুণ অবস্থা এবার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এই উপর থেকে এটা আমাদের ব্যানানা গাছ, এগুলো
হ্যাঁ আপনি হ্যাঁ বাসায় গেছেন?
ব্যানানা প্রথম দিকে ব্যাপক গ্রোথ ছিল চারা লাগানোর পরে, এরপরে এখন যেটা এখন স্লো গ্রোথ, মোটামুটি গাছ সাইজে চলে আসছে
ইনশাল্লাহ বিকালে
এবং এবং খুব ভালো মুকুল আসছে।
বিকালে
ব্যানানা আম দেখতে অনেক সুন্দর, কালারফুল, হলুদ একটা গাছ।
তো বাগানে অলরেডি।
এই গাছটা খুব ভালো গ্রোথ আসছে। দেখ অবস্থা গাছের, এই যে গোড়া থেকে
হুম
মুকুল বাড়াইছে।
তোর ভাই পাকা হয়ে যাবে,
হ্যাঁ,
মাথা খারাপ হয়ে যাবে।
আমি
আম ড্রাগন আপনি হিসাব করেন সাতশো মন ড্রাগন, এটা আমাদের মানে টার্গেট সর্বনিম্ন।
সাতশো
আর আম আছে আমাদের পনেরো পনেরো উপর, পনেরোশো মনের উপর। তার মধ্যে আবার আবহাওয়া গরম,
পনেরোশো মন
আবহাওয়া আবার গরম,
ব্যানানা তো ভয় লাগে একটাই যে মোটা শক্ত না, কিন্তু চিনতে ইয়ের কথা চিন্তা করো, চিয়াংমাই চাকাপাত, চাকাপাত যেটা এত বিশাল আম, মানে তারপরেও যতই দোল খাক।
বোটা একদম নরম, কিন্তু বোটা লম্বা তো মানে ছোট্ট করে হয় না, এত শক্ত। আমাদের এই বছর সমস্যা হবে না যে কারেন্ট চলে আসবে সোমবার মনে হয়, একটা ঢালা শেষ দিতে পারলে আর টেনশন থাকে না।
হুম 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 এখন
এই যে আম আম আসছে গুটি এলা মানে যদি রোদ পায় আর যদি পানির রস পায় তাহলে কিচ্ছু হবে না,
হুম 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 আচ্ছা,
নষ্ট হবে না, আটা শুকাবে না
এই সপ্তাহ শেষে তো শেষ দেওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ। আল্লাহ দেখি শেষ দিয়ে যেতে পারি নাকি।
আমরা প্রথম দিকে যখন চারা লাগাইছিলাম তখন এখানে পানি জড়ো করে এখান থেকে বালতিতে করে পানি দেওয়া হতো আর কি। এগুলো থ্রি টেস্ট। প্রথম বছরে থ্রি টেস্টে ওই গাছে একটা আম ধরছিল, ওটা দেখে বুঝছিলাম যে ব্যাপক ব্যাপার।
হুম
সাতটা না আটটা আম রাখা ছিল, সবগুলো চুরি হয়ে গেছে, মানে দেখে খেয়ে ফেলছে মানুষ। এবার আবার খায় কয়টা খাবে। ব্যানানা
দেখলে বাদ করবে বলে খেতে অস্থির।
ব্যাপক ডাল হয়েছে তো, ব্যানানা গ্রোথও খুব ভালো, চমৎকার গ্রোথ।
হ্যাঁ ব্যানানা সব একই গাছ, মোটা
গাছগুলো গোড়া অনেক গোড়া মোটা হয়ে গেছে তো এখন।
আমগুলো এক সাইজের হয়েছে কিন্তু।
এবার আম পাড়ার পরে ভালো মতো একটা, এইবার ভালো একটা প্রুনিং দেওয়া লাগবে। আম পাড়ার পর একদম ভালো হবে, তাহলে একদম গাছ সাইজে চলে আসবে সব গাছ।
হ্যাঁ ভালো তো মানে সেরকম ভাবে
এবার প্রুনিং যারা রেগুলার করে এরকম অভিজ্ঞ লোক দিয়ে করাতে হবে।
গাছের কাটিংটা কিন্তু খুব মানে জরুরি, মানে গাছ তৈরি করা দরকার।
এই যে ডাল দেখ লম্বা হয়ে গেছে,
হুম
এটা মাথা ভাঙা দিতে হবে।
কাটিং করা লাগবে যেখানে
এই তো এই জায়গায় এক গোড়া না, এই জায়গায় এই জায়গায় হ্যাঁ, ওই যে বিশাল ডাল বাড়াইছে ওইখানে নিচে করে দিতে হবে, উপরে ডাল নেওয়া যাবে না।
গাছ একবারে গোল হয়ে এরকম হয়ে যাবে। হ্যাঁ এটা এখানে করা লাগবে। হুম ওটা ওটা দেখলে হবে না তো, ওটা সাবধান পাত
তিনটা বাড়াইছে কিন্তু ওটা বাদ দিতে হবে, ওরা দেখলাম না। ধরো এই যে এটারই এটারই এখানে কাটা লাগবে।
এখানে লাগবে,
আম তো এবার এখানে মাথায় ধরবে, কিন্তু এটা যদি আম ধরে এই আমটা নামে যাবে এই জায়গায়,
একদম মাটি ঠেকে দেবে। হুম নিচে আসবে
এই জায়গায় নামে আসবে। একটা আমের ওজন তো অনেক।
এবং ঝড় বাতাস।
তো বাগানের অবস্থা এই, খুবই ভালো মুকুল আসছে। এবার আমাদের আম পাওয়া যাবে প্রায় পনেরোশো মনের মতো এবং ড্রাগনের সাতশো মন আমরা আশা করতেছি। এবং নিচে ভুট্টা আছে, গম আছে, এবং নতুন যে আমাদের ড্রাগন করা হচ্ছে আরও নতুন, আমরা সব মিলে বারো বিঘার মতো ড্রাগন এখানে রাখতে চাইছি চাচ্ছি আর কি। নিজেদের সেচটা যদি থাকে তাহলে আমাদের এই চাষবাসটা খুব সহজ হয়ে যাবে। তো এই যে প্রচুর মুকুল, দারুণ সুন্দর। সবাইকে কুড়ে ঘরে আসার আমন্ত্রণ। এখন মুকুলের একদম মমগন্ধ, এখন এটা অন্যতম সেরা একটা সিজন কুড়ে ঘরে বেড়ানোর জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।